আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো গাইস, চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ হচ্ছে গিয়ে আলিপ ফুড এন্ড পার্ক পার্টি সেন্টার। আজকে আমরা এখানে ঘুরতে চলে আসছি আমাদের বন্ধু বান্ধব সহ। বন্ধু বান্ধবের দেখালাম না, এখানে স্বাগতম লেখা আছে। আমরা এখন একটু পরে এখান থেকে প্রবেশ করবো। দেখছেন আশেপাশে মোটরসাইকেল দাঁড়াই আছে। দেখছেন এখানে হচ্ছে গিয়ে ঢুকার এন্ট্রি করার যে জায়গাটা সেটা সিসি ক্যামেরা দ্বারা নিয়োজিত, এটাও লেখা আছে। এখানে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা আপনারা চাইলে আসতে পারেন। এখানে হাত ধোয়ার জন্য বিশেষ ব্যবস্থা আছে। এখানে আছে হচ্ছে গিয়ে ওই ক্যাশ রুম, ক্যাশিয়ার রুম। এখানে আবার ফুল ছিঁড়বেন না লেখা আছে। এখানে আবার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দুই ভাগে বিভক্ত মনে হয় জায়গাটা। এখানে আবার বাচ্চাদের খেলাধুলা করার জন্য জায়গা আছে, দেখছেন বিভিন্ন ছোটখাটো ছোট বাচ্চাদের জন্য। এখানে আবার এই পুরা এক সাইড হচ্ছে গিয়ে পানির উপরে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে এটাকে সোজা করে রাখছে ওরা। দেখছেন এখানে নিচে মাছ আছে মনে হয়, অবশ্যই মাছ আছে। আশেপাশে আবার বিভিন্ন ধানের জমি আছে। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে মুন্সিরহাট থেকে যে কোনো রিক্সা বা সিএনজি বললেই আপনাদেরকে এখানে এসে নামিয়ে দিবে। রিক্সাতে নিতে পারে হচ্ছে গিয়ে রিজার্ভ 50-60 টাকার মতো, আর সিএনজিতে নিতে পারে 20-30 টাকার মতো। তো যাই হোক, এখানে আছে ওয়াশরুম। ওয়াশরুম এই সাইডে, আমরা ওইদিকে গিয়ে দেখি কি আছে। এখানে ভিতরে বসার জায়গা আছে। আনইজি ফিল করেন তাহলে ভিতরে আসতে বসতে পারেন, ভিতরে আসে বসতে পারেন। এখানে আছে হচ্ছে কি ওদের ক্যাশ রুম, যাই বলতে পারেন। এরপরে আমি একটু উপরে উঠে দেখলাম।
এখানে ঘোরাঘুরি করতে করতেই হঠাৎ করে বৃষ্টি নেমে আসলো। বৃষ্টির ভিউটা অনেক সুন্দর লাগতেছে। আমরা এখান থেকে এখন বের হয়ে যাব। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।